যে কোনো একটা হারাম কাজ করলে হারাম থেকে বেঁচে থাকাটা তো ফরজ। তাহলে বিজাতীয় পোশাক পরা হারাম, ওটা বেঁচে থাকার জন্য ফরজ, তাহলে সুন্নতি লেবাস পরা তো ফরজ হয়ে গেল। এটা তারা কিভাবে ইয়ে করবে? এখন মূর্খ লোক যে মানে না যদি, তার তো আলাদা মাসালা। যারা অজ্ঞ মূর্খ এরা তো বুঝবে না যে দাড়ি কাটা হারাম, এটা নিয়ে ইখতিলাফ। দাড়ি কাটা কি, দাড়ি রাখাটা কি? কাটাটা হারাম, তাহলে রাখাটা কি হবে? তাহলে ফরজ হয়ে গেল। এটা ফরজের ফতোয়া সরাসরি না দিলেও তো ফরজ হয়ে গেছে। একটা জিনিস যখন করলে হারাম হয় তখন তার বিপরীতটা তো ফরজ। বিষয়গুলো তো ফিকিরের বিষয়। তারপরে এখন সবাই যে সব বুঝবে তা তো না, সবার তো সেই সব সহি সমস্ত নাই। এখন আল্লাহ পাক এক একজনের দ্বারা এক একটা প্রকাশ করেন। জানবে তাসউর মাকামগুলি এক এক আউলিয়া কেরাম এক একটা প্রকাশ করছেন, সবাই তো সবটা প্রকাশ করেন না। এটা তোর ওহী নাজিল হয়, এটা ইলহামেল হয়েছে। আর এক এক আউলিয়া কেরামের কার্যক্রম এক এক রকম, সবার তো একরকম না। এখন খাজা সাহেব রহমতুল্লাহ কার্যক্রম একরকম, বড় পীর সাহেব রহমতুল্লাহ কার্যক্রম একরকম, বাহাউদ্দিন নসম বখর রহমতুল্লাহ একরকম, আবার মুজাদ্দিদ হাসান ওনারটা একরকম, সবার তো একরকম না। এগুলি তো আর মূর্খ লোকরা এগুলি বুঝবে না। সাইদ আহমদ বলি রহমতুল্লাহ কার্যক্রম আরেক রকম, উনি সরাসরি নিজে যুদ্ধ করছেন, অন্য কেউ তো যুদ্ধ করে নাই। এগুলি অনেক বিষয় বুঝার আছে। আসলে এখন মূর্খ লোক তো, মূর্খ লোকরা বুঝবে না। এমনকি যদি দলিল যদি চায় তাহলে বল তুমি তার বিপরীতটা দাও।